Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি ভালো আছি, তবে আমার একটু শরীরটা খারাপ, খুব জ্বর, সর্দি, কাশি, বমি, নাকে নাকে কথা হচ্ছে, বুঝতেই পারছো, কথা বলতে খুব কষ্ট হচ্ছে। তো আমার খুব ঠান্ডা লেগেছে, যেহেতু জানোই আমি ভোরবেলা উঠেই গোপাল সেবা করতে হয়, তো এই জন্য আমার এই অবস্থা হচ্ছে। সকালবেলা স্নান করি, গরম জল দিয়ে করি না, ঠান্ডা জল, মটরের জল দিয়ে চান করি, ওই জন্য আমার ঠান্ডা লেগে গিয়েছে, নিউমোনিয়া হয়ে গেছে। তো দেখো সকাল সকাল গোপাল সোনার বাল্যভোগ দিয়ে আমি ছাদের উপর চলে গেলাম আর তোমাদের সাথে কিছুটা ভিডিও করলাম। তো এতটা শরীর খারাপ ছিল যে আমি নিচে আসতেই পারছিলাম না, যে সারাদিন আমি বিকাল 4টা অবধি ছাদেই ছিলাম। আর দেখো যে আমাদের কাছে গোলাপ ফুল ফুটেছে, তো সেটা তোমাদের দেখা যাচ্ছে। আর তারপরে আজকে শুরু করছি যে আগের দিন আমি বলেছিলাম রথের উচ্চ ধ্বজটিতে কে কে বিরাজ করছেন। তো তোমরা শুনেছি চন্দ্র নক্ষত্র চিহ্নিত এবং তথায় শ্রী হনুমান বিরাজ করছেন। তো আজকে বলবো বলেছিলাম যে ভগবান শ্রীকৃষ্ণ যে রথেতে বিরাজমান করেন, বিরাজমান থাকেন, সেই রথে দেখতে কেমন ছিল। তো সেই রথটি ছিল বিশাল, সেটি স্বর্ণমণ্ডিত, মানে সোনায় মোড়া ছিল। সেই রথটি ছিল বিশাল আর সেটি সোনায় মণ্ডিত, অত্যন্ত তেজময় সুন্দর ছিল। মানে অত্যন্ত তেজময় বলতে জ্যোতি সম্পন্ন ছিল, যেটা দেখতে খুবই সুন্দর লাগতো। তাতে ছিল নানা রঙের পতাকা উড্ডীয়মান ছিল, মানে নানা রঙের পতাকা হয় না যে ছোট ছোট পতাকাগুলো, ওরকম কোনো পতাকা উড্ডীয়মান ছিল। আর তাতে লাগানো ছিল ছোট ছোট কিমকিনি, মানে ছোট ছোট নুপুরের মতন এক ধরনের কিমকিনি হয়, তোমরা হয়তো অনেকে জানো, তো সেটা লাগানো ছিল। আর রথের চাকাটি ছিল সুদৃঢ় ও বিশাল। তো রথের চাকাটা কেমন ছিল? খুব বড় এবং বিশাল আকৃতির। তো আজকে তোমাদেরকে এটা আমি বলবো বলেছিলাম। তো আজকে যেটা বললাম দেখলে, আর হচ্ছে আমি আজ দুপুরে দেখলে তো অন্নভোগ কি দিয়েছি, শুধু সেদ্ধ অন্ন, তাহলে বুঝো না আমার শরীরটা কতটা খারাপ। আর এই র্যালিটা দেখো, আমাদের এখানে রামজির উৎসব হয়েছিল, তো সেই অনুষ্ঠানের দিনই এই ভিডিওগুলো, অনেকগুলো ভিডিও আমি পরে পেয়েছি, তো একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করছি যাতে তোমরা সকল ভিডিওগুলো দেখতে পারো। কতটা আনন্দ হয়েছে, কত লোক মজা করে নাচছিল দেখো, তো খুবই আনন্দ হয়েছে। তো আমি কথা ভালো করে বলতে পারছি না, গলা আটকে যাচ্ছে। আর আজকে তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করতে চলেছি। আমাদের বৈষ্ণব সমাজে 12 জন বৈষ্ণবের নাম আছে। তারা কে কে? ব্রহ্মা, নারদমুনি, শিব, সনত কুমার, কপিল মুনি, মহর্ষি মুনি, প্রহ্লাদ, জনক রাজা, গঙ্গাপুত্র ভীষ্ম, বলি রাজা আর শুকদেব আর যম। তো অনেকে আমরা যমকে ভাবি যম কি করে বৈষ্ণব হয়, কিন্তু বৈষ্ণব সমাজে এনারা 12 জন পড়ে। তো এগুলো কিছু কিন্তু আমাদের জানা ছিল না। তো গীতা ক্লাস করে কিন্তু আমরা অনেক কিছু অর্জন করতে পেরেছি, আর সেখান থেকে যা অর্জন করতে পেরেছি তাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করি। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই জানিও, তাহলে আমরাও আর একটু শোনাতে ভালো লাগবে।
তো আজকে ভগবান শ্রীকৃষ্ণ যখন কথাগুলো হচ্ছে, তো ভগবান শ্রীকৃষ্ণের যতগুলো কথা আছে সবকিছু বলার চেষ্টা করি। তো অর্জুনকে দেবদত্ত নামক শঙ্খটি প্রদান করেছিলেন কে? ইন্দ্রদেব। আর অর্জুন কি শঙ্খ বাজিয়েছিলেন? দেবদত্ত নামক শঙ্খ বাজিয়েছিলেন। আচ্ছা, আরেকটা প্রশ্ন, অর্জুনের ধনঞ্জয় নাম হয়েছিল কেন? তো রাজসূয় যজ্ঞের সময় অর্জুন অনেক রাজাকে পরাজিত করে বহু ধন ঐশ্বর্য নিয়ে এসেছিলেন, তাই তার নাম হয়েছিল ধনঞ্জয়। তো আমরা কিন্তু জানতাম না তো কিভাবে ধনঞ্জয় নামটা এসেছিল, এবার কিন্তু জেনে নাও। তো রাজসূয় যজ্ঞের সময় অর্জুন অনেক রাজাকে পরাজিত করে বহু ধন ঐশ্বর্য নিয়ে এসেছিলেন, তাই তার নাম হয়েছিল ধনঞ্জয়। তো এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, এটা যদি অনেক সহজ আছে মনে রাখা, তো এটা কিন্তু সবাইকে মাথায় রাখতে হবে। আর হ্যাঁ, ভগবান পাঞ্চজন্য নামক শঙ্খটি কোথা থেকে পেলেন? তো ভগবান শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামক শঙ্খটি কোথা থেকে পেলেন? তো ভগবান শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামক শঙ্খটি কোথা থেকে পেলেন এটা কিন্তু আমরা কিন্তু অনেকেই জানি না। তো এটা তিনবার বলার কারণটা হচ্ছে এই, যেগুলো অনেক মানে গভীর প্রশ্ন, সেগুলো কিন্তু আমাদের জানাটা খুবই দরকার। এগুলো না জানলে আমরা অজ্ঞই থেকে যাব। তো দেখো, আমরা কিন্তু অনেক কিছু শুনি, অনেক কিছু দেখি, কিন্তু আমরা সেটাকে নিই না। যদি আমরা গীতা থেকে কিছু নাই নিই, তাহলে কিন্তু আমাদের গীতা অধ্যয়ন বেকার। তো আমাদের সর্বদা উচিত গীতা থেকে সব সময় নিজেকে কিছু নেওয়া, তবেই আমাদের গীতা পড়া কিন্তু সফল। তুমি যদি গীতা খালি পড়ার জন্য পড়ো তাহলে কিন্তু কোনো লাভ নেই। গীতা পড়ে ওখান থেকে যদি একটা অংশ আমি নিতে পারি নিজের জীবনে, তো তবেই কিন্তু আমার গীতা পড়া সার্থক। আর যদি আমি একটা অংশ না নিই, প্রত্যেকদিন পড়েই গেলাম, পড়ার দরকার পড়েই গেলাম, তাহলে কিন্তু ওতে কোনো লাভ হবে না। তো আমরা গীতা পড়ে লোকের সাথে যদি বদমাশি করি, তো এতেও কোনো লাভ নেই। তো তুমি গীতা তাহলে কিসের জন্য পড়লে? এতে ভগবানকে ছোট করা হলো যে তুমি সবকিছু পড়েও কোনো শিক্ষা অর্জনই করতে পারলে না। তো যাই হোক, আমি বেশি কথা না বলিয়ে তোমাদেরকে বলে দিই, ভগবান পাঞ্চজন্য নামক শঙ্খটি কোথা থেকে পেলেন? পঞ্চজন নামক শঙ্খরূপধারী এক দৈত্যকে বধ করে ভগবান তাকে শঙ্খরূপে স্বীকার করে নিয়েছিলেন, তাই সেই শঙ্খের নাম হয়েছিল পঞ্চজন্য। তাহলে বুঝতে পারলে পঞ্চজন্য নামক শঙ্খটি কি করে নাম হলো? ভগবান যে শঙ্খটা বাদন করেছিলেন তার নাম পাঞ্চজন্য। তো কি করে হলো? তো পঞ্চজন নামক এক শঙ্খরূপধারী এক দৈত্যকে বধ করেছিলেন, তাকে বধ করে শঙ্খরূপে স্বীকার করে নিয়েছিলেন তাকে। ভগবান তো দয়ালু, সে দৈত্যকেও কখনো ত্যাগ করেন না, তাকেও সে কোনো একটা রূপে স্বীকার করেই নেন। তো ভগবান আমরা এতটাও খারাপ নই যে আমাদের স্বীকার করবেন না। তো সেটার জন্য আমাদেরকে ভগবানের চরণে সর্বদা থাকতে হবে। তো তাই জন্য শঙ্খের নাম হয়েছিল কি পঞ্চজন্য। তো এটা কিন্তু আমাদের জানা হয়ে গেল। তো এরপরে কিন্তু আমরা আরো অনেক কিছু আমরা কালকে জানবো, আজকে আর কথা বাড়াচ্ছি না। তো আজকে সন্ধ্যাবেলায় বিকাল বিকাল আমি 4:30 দিকে কিন্তু সব রান্না বান্না করে নিয়েছিলাম। আর রুটিটা আমি রাত্রে গোপালকে ভোগ দেওয়ার আগে করেছিলাম।
তো বিকালবেলা চাউমিন করলাম গোপালের ভোগে, আর হচ্ছে সন্ধ্যাবেলা গোপালকে সন্ধ্যাবেলা চাউমিন দিয়েছি। আর তারপরে আমি 8টা 8:30 9টার সময় গোপালকে রুটি আর কুমড়ো আলুর ছক্কা আর হচ্ছে জিলাপি দিয়েছিলাম। তো জিলাপিটা ওই বৌদিটা দিয়েছিল, যে বৌদিটা মালা দেয়, তো ওই বৌদিটাই দিয়েছিল, তো ওই দিয়েছিল, তাই দিলাম গোপালকে। তো ওরা মেলায় গেছিলো, তো ওখান থেকে জিলাপি নিয়ে এসেছিলো, তাই জন্য গোপালকে দিলাম। আর এই যে আজকের দেখো বেশি ভিডিও লং করলাম না, আজকের ভিডিওটা এই অবধি। তো আর লাস্টের দিকে একটু দেখো ভোগটা দর্শন করো। আর আজ রুটি করাটা তোমাদেরকে দেখাচ্ছি। আজ এই রুটিটা আমার মা বেলে দিচ্ছে দুদিন ধরেই। আমার শরীরটা খুবই খারাপ, তাই জন্য আমি নিজে কিছুই করতে পারছি না, রান্নাটা খালি করতে হচ্ছে তাই করছি। সকালবেলা আমি সিদ্ধ অন্ন করেছি, ভাবতে পারছো, গোপালকে কিচ্ছু করে দেওয়ার মতন ক্ষমতা আমার ছিল না। তো যাই হোক, আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি আমার কথার মধ্যে কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই নিজে গুণে ক্ষমা করে দিও। আর আজকের ভিডিওটা আমার এই অবধি। তোমরা সকলেই খুব ভালো থেকো। শুভরাত্রি, radheradhe, জয় শ্রীরাম।